বাংলাদেশের ৫৩.৬% মানুষ ভারতকে পছন্দ করেন। ভয়েস অব আমেরিকা বাংলার করা এক জনমত জরিপে এ তথ্য বেরিয়ে এসেছে। উত্তরদাতাদের ৫৯% পাকিস্তানকে পছন্দ স্কেলে বাছাই করেন। জরিপে ১,০০০ উত্তরদাতাকে কয়েকটি নির্দিষ্ট দেশকে ১ থেকে ৫ স্কেলে ভোট দিয়ে তাদের মতামত জানাতে বলা হয়। স্কেলের ১ এবং ২ মিলে হয় পছন্দ, আর ৪ এবং ৫ মিলে অপছন্দ। উত্তরদাতাদের ৫৯% পাকিস্তানকে পছন্দ স্কেলে বাছাই করেন। অন্যদিকে ভারতের পছন্দ স্কোর ছিল ৫৩.৬%। তবে দক্ষিণ এশিয়ার এই দুই চরম প্রতিদ্বন্দ্বী দেশ দুটোর মধ্যে অপছন্দ স্কেলে বেশ বড় ব্যবধান লক্ষ্য করা যায়। জরিপের ফলাফল অনুযায়ী উত্তরদাতাদের ২৮.৫% পাকিস্তানকে অপছন্দ করে মত দেন। অন্যদিকে ভারতের অপছন্দ স্কোর ছিল ৪১.৩%। জরিপটি ভয়েস অব আমেরিকা বাংলার এডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান ORG Quest Research Limited. Voice of আমেরিকার ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট ক্লোজ অ্যান্ড প্রশ্নমালার উপর ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্টেড টেলিফোন ইন্টারভিউইংয়ের মাধ্যমে দেশের ৮টি বিভাগে ১৮ বছর বা এর চেয়ে বেশি বয়সী ১,০০০ মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়। বাংলাদেশের জনতত্ত্বের সঙ্গে সামঞ্জস্য রেখে জরিপের ১,০০০ উত্তরদাতা বাছাই করা হয়। সেখানে সমান সংখ্যার নারী এবং পুরুষ ছিলেন, যাদের মধ্যে ৯২.৭% ছিলেন মুসলিম। ভারত এবং পাকিস্তান সম্পর্কে জরিপে প্রকাশিত মতামতে ধর্মের ভিত্তিতে পার্থক্য দেখা যায়। মুসলিম উত্তরদাতাদের মধ্যে ৪৪.২% ভারতকে অপছন্দ করে মত দেন। অন্যদিকে অমুসলিম উত্তরদাতাদের মাত্র ৪.২% ভারতকে অপছন্দ করেন। সার্বিকভাবে ভারত এবং পাকিস্তান পছন্দ স্কেলে প্রায় সমান হলেও অপছন্দের স্কেলে ভারতের পাল্লা বেশি ভারী। এর কারণ হিসেবে অনেকে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতের ভূমিকাকে দায়ী করেন। শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব বিভিন্ন গোষ্ঠীর কর্মসূচিতে প্রকাশ পাচ্ছে। গত ৫ সেপ্টেম্বর ভারতের প্রধান সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে পিটিআই দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেছেন, দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্ক এখন নিম্ন পর্যায়ে পৌঁছেছে। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কে ভারত শুধু একটি দল, আওয়ামী লীগের উপর নির্ভর করেছে। শেখ হাসিনা ৫ আগস্ট থেকে ভারতে আছেন এবং ভারত সরকার তার জন্য ভিআইপির মর্যাদা এবং নিরাপত্তার ব্যবস্থা করেছে বলে জানা গেছে।
এই বিষয়টি বাংলাদেশের অনেকের কাছে অবন্ধুসুলভ আচরণ বলেই মনে হয়। এছাড়াও সীমান্ত সংক্রান্ত যে বিষয় ভারতের প্রতি বাংলাদেশিদের মনে বড় বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে তা হল সীমান্তে হত্যাকাণ্ড। অপরদিকে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সঙ্গে সম্পর্কে উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করা গেছে। বাংলাদেশে পাকিস্তানের রাষ্ট্রদূত ২রা সেপ্টেম্বর জানান যে তার দেশ ১২২ দেশের নাগরিকের জন্য ফি ছাড়া ভিসা দেবে এবং সেই তালিকায় বাংলাদেশকে অন্তর্ভুক্ত করা হয়েছে।